সারা দেশের ন্যায় ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলায় প্রথম দিনের এইচএসসি পরীক্ষায় ২৩৮৪ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। অনুপস্থিত রয়েছেন ১৮ জন। অত্র উপজেলায় সর্বমোট পরীক্ষার্থী ছিলেন ২৪০২ জন। তার মধ্যে পরীক্ষায় অসদুপায় অবলম্বনের জন্য হালুয়াঘাট টেকনিক্যাল কলেজের এক পরীক্ষার্থীকে এক বছরের জন্য বহিষ্কার করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবিদুর রহমান। এবছর হালুয়াঘাটে মোট ৭টি কেন্দ্রে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ৩০ জুন অনুষ্ঠিত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা নকলমুক্ত ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে উপজেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন হালুয়াঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবিদুর রহমান।
কিভাবে হবে? তুমি পিছন থেকে দিয়ে আসছো
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার দেলোয়ার হোসেন ও উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ সাইফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে জানান, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদেরকে ৩০ মিনিট পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়েছে। নকলমুক্ত ও শান্তিপূর্ণ পরিবেশে প্রথম দিনের পরীক্ষা সম্পন্ন করা হয়েছে। শান্তিপূর্ণ পরিবেশে এইচএসসি পরীক্ষা সম্পন্ন করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন।
যে আমাদের যে টোটাল 7টা কেন্দ্র রয়েছে পরীক্ষায়, 3টি আইসিসি এবং 3টি টেকনিক্যাল, একটি মাদ্রাসা, মোট 7টি। প্রত্যেকটি কেন্দ্রে আমরা ইতিমধ্যে প্রস্তুতি সভা করেছি, করে আমরা সুন্দরভাবে সব জায়গায় পরীক্ষার পরিবেশ অত্যন্ত সুন্দর রয়েছে এবং সব জায়গায় আমাদের ট্যাগ অফিসাররা দায়িত্ব পালন করছে। তারপর আমরা বলেছি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একটি নকলমুক্ত এবং সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত করা, যাতে আমরা সুনাগরিক তৈরি করতে পারি, কোয়ালিটি সম্পূর্ণ স্টুডেন্ট তৈরি হয়। তারই ধারাবাহিকতা আমরা কিন্তু আজকে থেকে পরীক্ষার যত ধরনের প্রস্তুতি ছিল সবগুলো সম্পন্ন করেছি। এবং আপনি যে বিষয়টি অবতরণ করেছেন যে একজন পরীক্ষা অসৎ অবলম্বন করেছেন, তাই তার বিরুদ্ধে তাকে 1 বছরের জন্য বহিষ্কার করা হয়েছে। এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। যদি কেউ, আমরা এই মেসেজটাই দিতে চাই, যদি কেউ পরীক্ষা অসৎভাবে অবলম্বন করেন বা অন্য কোনো বিষয়, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ অব্যাহত থাকবে। এছাড়া আমরা সকল শিক্ষক এবং সবাইকে এই মেসেজ দিতে চাই, পরীক্ষার্থীরা যেন কোনো ধরনের ডিস্টারবেন্স ব্যতীত নির্বিঘ্নে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, এই বিষয়টা যেন সবাই নজর রাখবে, সেই বিষয়টি আমাদের কাম্য এবং আমরা একটি সুন্দর পরিবেশে পরীক্ষা শেষ করতে পারবো, এটি আমরা আশা করি।
অ্যাডমিট কার্ড কান তো খোলা রাখতে হবে ভাই। না দেখাবেন নাই, কিন্তু অ্যাডমিট কার্ড দেখানোর সময় দেখাইছো? জি স্যার। কয় নম্বর? এদিকে আসেন, আপনারা আছেন কেন? কি আপনি কি চোখে কম দেখুন?
আপনি শহীদ কে ডিউটি করেন? আপনি একাই?
আমি আর তার হচ্ছে যে
ফ্যান নাই এখানে।
সবাই চলে যাবে।